রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা প্রধান বিরোধী দল TIPRA MOTHA দল এবং TIPRA MOTHA দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন BJP দলের এক বরিষ্ঠ নেত্রী সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছেন তা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে গুঞ্জন সৃষ্টি হয়েছে। BJP জনজাতি মোর্চার এই বরিষ্ঠ নেত্রী, যিনি এই রাজ্যের রাজনীতিতে ইতিপূর্বে যথেষ্ট নজির সৃষ্টি করেছেন এবং জনজাতিদের স্বার্থে বৃহত্তম আন্দোলন পরিচালনা করেছিলেন, সেই নেত্রী সম্পর্কে বুবাগ্রা কেন এ ধরনের মন্তব্য করলেন? যদিও নিন্দুকরা বলছেন যে সাম্প্রতিক সময়ে বুবাগ্রা যে মন্তব্য করেছেন তার মাধ্যমে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে তিনিও চাইছিলেন যে এই ফায়ার ব্র্যান্ড নেত্রী BJP নয় TIPRA MOTHA দলে সামিল হন, চোদ্দ লক্ষ তিপ্রাসার স্বার্থে আন্দোলনে সামিল হন। রাজ্যের এই আঞ্চলিক শক্তি TIPRA MOTHA দলে যোগদান না করে ফায়ার ব্র্যান্ড নেত্রী BJP দলে সামিল হয়েছেন এবং এই বিষয়টাকেই তিনি সহজভাবে মেনে নিতে পারেননি। তাই তিনি আক্ষেপের সুরে যে মন্তব্য করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুনুন তাহলে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন BJP দলের এই ফায়ার ব্র্যান্ড নেত্রী সম্পর্কে কী ধরনের মন্তব্য করেছেন।
मैं नाम नहीं लूंगा, लेकिन आप भी जानते हैं, एक था लीडर, एक था लीडर जिसने कहा था chini ha chini शासन, आज चुप बैठा है क्योंकि उसने गलती किया। आज बुबागरा के साथ रहता तो आज हम लोग सब बोलता chini ha chini शासन उसके साथ। वो किसी और पार्टी में गया, आज उसका जुबान में लगा दिया, जिप लगा दिया। मन में है आज भी, मैं जानता हूं वो आज भी बोलना चाहती है chini ha chini शासन, अलाउ नहीं किया जाएगा।